সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন এসএসসি 2016 সালে নিয়োজিত প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এর মধ্যে এসএসসির তালিকা অনুযায়ী প্রায় 15,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা যোগ্য, বাকি প্রায় 10,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা অযোগ্য। অযোগ্যদের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, যারা অযোগ্য, যারা টেন্টেড, যারা দাগি শিক্ষক, তাদের বেতনের টাকা 12% সুদের হারে ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। তবে 4 সপ্তাহ কেন, একেবারে প্রায় 2 মাস কেটে গেলেও বেতন ফেরত নেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কোনো নির্দেশিকা জারি করেনি বা কোনো পদক্ষেপ নেয়নি। এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্ট অবমাননার মামলা দায়ের হয়েছে, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আর তার মধ্যেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বেতন ফেরতের ব্যাপারে এবার কিন্তু এলো বড় সুখবর। আর বেতন ফেরত দিতে হবে না অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। চাকরিহারা দাগি শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় সুখবর। এবার কি আর বেতন ফেরত দিতে হবে না দাগি শিক্ষক শিক্ষিকাদের? অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় পদক্ষেপ রাজ্যের। সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল রাজ্যের, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য এবং অযোগ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একটাই নির্দেশ ছিল, যোগ্য অযোগ্য আলাদা করে লিস্ট দিন এবং কারা যোগ্য, কী কারণে যোগ্য, সেই প্রমাণ সহ লিস্ট জমা দিন। যদি যোগ্য অযোগ্য আলাদা করা যায় তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে, অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু রাজ্য এসএসসি যোগ্য অযোগ্য আলাদা করতে ব্যর্থ হওয়ায় প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের গত বছরের এপ্রিল মাসের যে নির্দেশ, সেই নির্দেশেই সিলমোহর দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না এবং এই যে প্যানেল, এই প্যানেল থেকে কারা নির্দোষ প্রমাণ করা সম্ভব নয়, স্পষ্ট পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। তার সাথে সাথে চাকরিহারা যোগ্য তাদের জন্য কিন্তু বড় নির্দেশ দিয়েছিলেন, তারা পরীক্ষায় বসতে পারবেন এবং পরীক্ষা দিয়ে পাস করে আবারও যোগ্যতার প্রমাণ দিতে হবে। কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য, অর্থাৎ যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, নেতামন্ত্রী বিধায়কের সুপারিশে চাকরি পেয়েছেন, সাদা খাতার চাকরি পেয়েছেন, তাদের জন্য কিন্তু সেই পথ বন্ধ, তারা আর পরীক্ষা দিতে পারবেন না।
এমনই কিন্তু নির্দেশ ছিল এবং তাদের 12% সুদের হারে সমস্ত টাকা কড়ায় গন্ডায় ফেরত দিতে হবে। অর্থাৎ এক একজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর প্রায় 30 লক্ষ, 35 লক্ষ, 40 লক্ষ টাকা পর্যন্ত ফেরত দিতে হতো। আর এই টাকা যাতে ফেরাতে না হয়, অবশেষে অযোগ্যদের হয়ে জোরালো সওয়াল এবার রাজ্যের, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর কি বেতন ফেরত দিতে হবে না? চাকরিহারা দাগি শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় সুখবর। এসএসসি দুর্নীতিতে চাকরি হারানো শিক্ষক শিক্ষাকর্মীদের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক যারা অযোগ্য বা টেন্টেড বলে চিহ্নিত তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ রয়েছে। কিন্তু এই নির্দেশ কার্যকর করতে গিয়ে এবার রাজ্য সরকার মানবিক যুক্তিতে জোরালো সওয়াল করতে চাইছে। নবান্ন সূত্রে খবর, এই বিষয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং সেখানে রাজ্যের যুক্তি হতে পারে এই শিক্ষকরা অন্তত 5 বছর কাজ করেছেন এবং কাজের বিনিময়ে বেতন পেয়েছেন। এখন এই টাকা ফেরত দিতে বলা মানেই তাদের বিনা পারিশ্রমিকে কাজ করানো, যা ভারতীয় সংবিধান বিরোধী। রাজ্যের যুক্তি অনুযায়ী বেতন বাবদ আয় ইতিমধ্যেই খরচ হয়ে গেছে জীবিকা নির্বাহে, ফলে এত টাকা ফেরত দেওয়া তাদের পক্ষে কার্যত অসম্ভব। এই অবস্থায় সংবিধানের 142 অনুচ্ছেদ অনুযায়ী আদালতের কাছে কমপ্লিট জাস্টিস বা পূর্ণ ন্যায় বিচার প্রার্থনা করবে রাজ্য। এই নিয়ে আইনজীবীরা ঠিক কী বলছেন? প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র বলছেন, এই যুক্তির মধ্যে মানবিক দিক রয়েছে। তার মতে চাকরি দিয়ে তাদের কাছ থেকে 5 বছর কাজ করিয়ে তারপর বেতন ফেরতের কথা ন্যায্য নয়। তবে তার প্রশ্ন, এই অযোগ্যদের সামনে রেখে সরকার কি সেই দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে চাইছে, আড়াল করতে চাইছে, যারা টাকা নিয়ে চাকরি পাইয়ে দিয়েছিল, যারা রাজনৈতিক যে সমস্ত নেতারা এই কাণ্ডের সাথে জড়িত তাদের কি বাঁচাতে চাইছে? কারণ টাকা যদি ফেরত দিতে হয় তাহলে কিন্তু যারা ঘুষ দিয়ে নিয়োগ হয়েছে এবং যাদের ঘুষের টাকা দিয়েছে, অর্থাৎ যাদের টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই সমস্ত মাতাদের কিন্তু পিঠে চামড়া থাকবে না, রাজ্য জুড়ে কিন্তু তোলপাড় পড়ে যাবে। তাই কি রাজ্য সরকার অযোগ্যদের হয়ে এবার সুপ্রিম কোর্টে সওয়াল করতে চাইছে? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন আইনজীবী মহল। এবং তার সাথে সাথে বিস্ফোরক দাবি করেছেন যা রাজনৈতিক বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যোগ্য বনাম অযোগ্য বিতর্ক আরও জটিল। যোগ্য চাকরি প্রার্থীদের নেতা বৃন্দাবন ঘোষ বলেন, সরকার শুরু থেকেই যোগ্য অযোগ্য পাইল করে দিচ্ছে, তালগোল পাকিয়ে দিচ্ছে। রিভিউ পিটিশনের নামে অযোগ্যদের চাকরি নিশ্চিত করতে চাইছে। আদালতে এই পিটিশন আদৌ গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। তার অভিযোগ, যোগ্য প্রার্থীদের নিয়ে রাজ্য সরকার যথেষ্ট উদ্যোগ দেখাচ্ছে না, বরং অযোগ্যদের বাঁচাতে সক্রিয়। বিকাশ ভবনের ভিতরের সংশয়, বিভক্ত প্রশাসন। বিকাশ ভবনের একাংশের মতে, এইভাবে অযোগ্যদের পক্ষে আদালতে যুক্তি দিলে পুরো রিভিউ পিটিশন বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
কারণ সাম্প্রতিক সময়ে টেন্টেড প্রার্থীদের একাধিক আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। যেমন ওএমআর সিট মিসম্যাচ থেকে শুরু করে র্যাঙ্ক জাম্প, প্রার্থীরা আদালতে আবেদন করেছিল তারা যাতে পরীক্ষায় বসতে পারে, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তারা রাজ্য সরকারকে পরামর্শ দিয়েছেন অযোগ্যদের পক্ষে অতিরিক্ত সওয়াল না করতে। এরপর সরকারের যুক্তি, সংখ্যা ও ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রাখতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে অযোগ্য প্রার্থীর সংখ্যা ৬,২৭৬ জন, অথচ রাজ্যের দাবি সেই সংখ্যা ৫,৩০৩ জনের বেশি নয়। সেই সঙ্গে সরকার বলছে একসঙ্গে ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি হারালে বাংলার স্কুল ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এই যুক্তিতেই নিট দুর্নীতির প্রসঙ্গ টেনে আদালতে তুলতে পারে রাজ্য, যেখানে পুরো পরীক্ষা বাতিল না করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ রক্ষা করা হয়েছিল। এখানে যোগ্যদের জন্য কী দাবি উঠছে? রাজ্য চাইছে যোগ্য প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত নম্বর দিয়ে পুনর্নিয়োগের সুযোগ দেওয়া হোক, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে কোনো অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে না। তাই এই প্রস্তাবেও আইনি জটিলতা রয়েছে। রাজ্য সরকারের এই রিভিউ পিটিশনের ভবিষ্যৎ এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের উপর, যেখানে একদিকে মানবিক যুক্তি, অন্যদিকে রয়েছে আইনের কঠোর বাস্তবতা। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের কি আরও বঞ্চনার শিকার হতে হবে? যোগ্যদের কি আরও বিপদে ফেলে দেবে রাজ্য? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। কারণ সুপ্রিম কোর্টে অযোগ্যদের হয়ে সওয়াল করা মানে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাবে বিভিন্ন মহলে। এমনকি সুপ্রিম কোর্ট যেখানে প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে হস্তক্ষেপ করতে চাইছে না, বারবার রাজ্যকে বলেছে অযোগ্যদের হয়ে যেন রাজ্য সওয়াল না করে, গলা না ফাটায়, সেখানে অযোগ্যদের হয়ে ফের রাজ্য সরকার সওয়াল করতে চাইছে অযোগ্যদের যাতে বেতন ফেরাতে না হয়। এতদিন তো তারা শ্রম দিয়েছেন, কাজ করেছেন, তাই তো বেতন পেয়েছেন, এমনই কিন্তু দাবি রাজ্যের। কিন্তু এই দাবি জানাতে গিয়ে কি যোগ্যদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যেতে চলেছে? অযোগ্যদের ফের কি বাঁচানোর চেষ্টা চলছে? বন্ধুরা, আপনারা কি বলবেন? রাজ্যের যে পদক্ষেপ, এটা কতটা যুক্তিযুক্ত? এর ফলে কি যোগ্যদের বিপদ বাড়তে চলেছে সুপ্রিম কোর্টে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট রাজ্যের এই যুক্তিতে সাড়া দেয় কিনা, কী নির্দেশ দেয় শেষ পর্যন্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।